রহমান রহিম। আমি মোহাম্মদ কামরুজ্জামান জুয়েল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি একটু বিষয় নিয়ে কথা বলি, কি মনে করে দেখেন আসে নাই তো, এবং ভোট চাইতে তো আসে না। এরপরেও যারা ভোট দিতে গিয়েছিলেন আমরা তো যাইতেই পারিনি, আমরা যারা বিএনপির কর্মী আমরা তো দিতে পারি নাই। দেখেন নির্বাচনের আগে একটা সহিংসতা হয়, পেট্রোল বোম, ককটেল, বাসে আগুন, ট্রেনে আগুন, এগুলো তো কমন বিষয় বাংলাদেশের নির্বাচনের, জাতীয় নির্বাচনের আগে, তাই না? তো এগুলোর আবার গত সাতই জানুয়ারি নির্বাচনে, তেইশের যে নির্বাচন হলো, সাতই জানুয়ারি নির্বাচন যে গেল লাস্ট হাসিনা করলো যেটা চব্বিশে, এই নির্বাচনের আগে একটু মনে করে দেখেন যে ককটেল এবং পেট্রোল বোম সহ সব আওয়ামী লীগের নেতাকর্মী অ্যারেস্ট হয়েছিল, সত্য না ভাই? এবং এই মিডিয়া পুলিশ কিন্তু আওয়ামী লীগেরই ছিল, তারপরও কিন্তু দেখা গেছে যে ওরা সব কাবার দিয়া পারে নাই, সত্যটা প্রকাশ হয়ে গেছে। এই ককটেল পেট্রোল বোম সহ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেফতার হয়ে গেছিল। একশো চুয়ান্ন জন এমপি হয়েছিল বিনা ভোটে, মনে আছে আপনাদের? এর মধ্যে ঢাকা তেরো আসনে জাহাঙ্গীর কবির নানক সাহেব একজন ছিলেন, জাহাঙ্গীর আরেক করে ফেললো। তা আমরা এখানে এসেছি তারেক রহমানের পক্ষ থেকে। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভোট দরকার, আমাদের ধানের শীষে জনগণের ভোট দরকার, দেশের মানুষের ভোট দরকার ধানের শীষ প্রতীকে। এখন আবার আপনাদের হয়ে আমি আবার প্রশ্ন করি যে আপনার ভোট দরকার, ভোট তো আরো অনেকের দরকার, তা আপনার ভোট দরকার হলে আমি আপনার কেন দিব? বুঝে বলতে পারছি যে ধানের শীষে ভোট দরকার আমার, তা আপনি আমার কেন ভোট দিবেন? আপনি আমাকে কেন ভোট দিবেন এইটা বলার জন্য এখানে আসছি।
জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশটি দফা ঘোষণা করেছেন। যে একত্রিশটা কার্যক্রম ঘোষণা করেছেন জনাব তারেক রহমান সাহেব দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই, মানে হাসিনা পতনেরও অনেক আগে, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের আগেই ঘোষণা করছেন যে রাষ্ট্রটা মেরামতের জন্য একত্রিশটা দফা। এই একত্রিশটা দফা নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য এসেছি। তাহলে নির্বাচনকালীন যে সহিংসতা, এই সহিংসতায় তো আমাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়, তাই না? কারণ বাঁচার উপায় কি? নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন। বুঝতে পারছেন? মনে করেন আপনারা ভোট দিলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলো, বিএনপির কর্মকাণ্ড আপনার পছন্দ হলো না, তাহলে আপনার কোনো পেট্রোল বোমের দরকার নাই, কোনো ককটেলের দরকার নাই। আপনার এরপরে যে নির্বাচনটা আসবে সেই নির্বাচনে আপনার পছন্দের প্রতীকে আপনি ভোট দিবেন, কোনো জ্বালাও পোড়ার দরকার পড়বে না। আপনারা কি এটা ভালোভাবে নিলেন? এটা কি অত্যন্ত ভালো দিক না? পরপর দুইবারের বেশি কেউ, আরেকটা দফার মধ্যে এখানে আছে, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হইতে পারবে না। যে ক্ষমতা ধরে রাখার যে অসুস্থ প্রতিযোগিতা, অসুস্থ মানসিকতা, এইটার আর ওই পদ্ধতিই থাকবে না। দুইবার হয়ে গেছে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, শেষ, আর হইতে পারবে না। এরপর আপনার ক্ষমতার ভারসাম্য, সকল ক্ষমতা ছিল কার কাছে শেখ হাসিনা সরকারের সময়? বলেন, কথা বলেন। শেখ হাসিনার কাছে ছিল সব ক্ষমতা। যে একটা ছোটখাটো বিষয়ও শেখ হাসিনার সমাধান করতেছে বা তার কাছে মানুষের যাইতেছে। তো এই ক্ষমতার ভারসাম্য ঠিক করা হবে, অর্থাৎ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিচার বিভাগ, এই সমস্ত জায়গায় ক্ষমতার সুষম বন্টন করা হবে। এক গুরুত্বপূর্ণ অঙ্গীকার আছে। আমাদের পরিবারগুলো তো আমাদের মা বোনেরাই পরিচালিত করেন, তাই না? কথা কি পরিষ্কার শুনতে পাচ্ছেন আপনারা? আমাদের পরিবারগুলোতে আমাদের মা বোনেরাই পরিচালিত করেন। প্রত্যেকটি পরিবারের নারী প্রধান যিনি, পরিবারের পাঁচ সদস্য হতে পারে বা সাত সদস্য হতে পারে, নিত্য প্রয়োজনীয় জিনিস চাল, ডাল, তেল এগুলো সুলভ মূল্যে পাওয়া যাবে, যেটার আনুমানিক মূল্য প্রায় দুই হাজার টাকার উপরে।
কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য। দেখেন, কৃষকের সাথে তো আমাদের সবারই সম্পর্ক আছে, আত্মীয়তা আছে, কৃষির সাথে কিন্তু আমরা সবাই কম বেশি সম্পৃক্ত। এই কৃষক যে পণ্যটা উৎপাদন করে ওটার ন্যায্য মূল্য কি পায়? কৃষক কিন্তু বঞ্চিত হয়। মাঝখানে যারা ব্যবসা করে, সিন্ডিকেট করে, তারা কিন্তু ফায়দা লুটিয়ে নেয়। যে কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে, এটা অঙ্গীকারে আছে। কৃষকের জন্য কৃষি কার্ড দেওয়া হবে। ওই ফ্যামিলি কার্ড যেমন মা বোনদের দেওয়া হবে, কৃষকদের দেওয়া হবে কৃষি কার্ড। সার, বীজ, প্রয়োজনীয় জিনিস যা আছে ওটার মধ্যে তারা ভর্তুকি পাবে। দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বেকার জনগোষ্ঠীকে কাজে লাগানোর জন্য সেই পদ্ধতি তৈরি করা হবে যাতে তারা কর্ম করে খেতে পারে। এর বাইরে যারা এই বাইরেও তো কিছু বেকার থাকবে, থাকো। এই জিনিসগুলো বাস্তবায়িত করার জন্য ধানের শীষে আপনাদের ভোট দরকার। আপনাদের ভোট দরকার। এই জন্য বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝিয়ে বলতে পেরেছি। আমি আরেকবার বলবো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন করা হবে। মানে আপনি যখন আপনার ভোটটা আপনি বিনা বাধায় দিতে পারবেন, তখনই কিন্তু যারা নির্বাচনে প্রার্থী হবে তারা আপনার কাছে আসতে বাধ্য হবে, তাই না? যখন আপনি ভোটের মালিক, আপনি নিজে ভোটের মালিকানা যখন প্রয়োগ করতে পারবেন, তখন কিন্তু যারা ভোটের প্রার্থী তারা আসতে হবে যে মা আমারে ভোট দেন, আমার দলকে ভোট দেন, বা বোন আমার দলের এই মার্কাকে ভোট দেন। বুঝায় বলতে পারছি? তাহলে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং যারা রাজনৈতিক দল করে, সরকারি দলের লোক রাজা, আর যারা দল করে না তারা প্রজা, এই প্রথা ভাঙার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য ধানের শীষে আপনাদের ভোট দরকার। এই জন্যই আপনাদের কাছে এসেছি। যদি আপনাদের তাহলে তারপরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনার পছন্দের প্রতীকে ভোট দিয়ে আপনার পছন্দের সরকার আপনি নির্বাচিত করে নেবেন। ভালো আছেন? কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। লিফলেটগুলো সবাই পেয়েছেন? একটু দেখাবেন হাত উঁচিয়ে। আচ্ছা, আপনারা যে আপনাদের কর্মব্যস্ততার মাঝে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের কথা শুনলেন, আমরা কি আপনাদের কাছে আশা করতে পারি সকলে ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ? আরেকবার বলি, সকলে ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।